আপনাদের এলাকায় যখন কোনো নতুন গাছের কুড়ি জন্মায়, কুড়ি মানে নতুন পাতা জন্মায়, সব গাছ বাদ দিলাম, মেহগুনি গাছের শীতকালে পাতাটা যখন ঝরে পড়ে যায়, যাওয়ার পর দেখবেন যখন এই শীতকালের পুরাতন পাতাটা ঝরার পর নতুন একটা পাতা আসে, এই পাতাটা আসার সাথে সাথে দেখবেন গাছটার দিকে তাকাইলে খুব সুন্দর দেখা যায়, যায় না? আল্লাহ তাআলার কোনো বান্দা দুনিয়ার জমিনে তার মার গর্ভ থেকে যখন দুনিয়াতে আসে, তাকে দেখবেন খুবই সুন্দর দেখা যায়, যায় না? এই গাছের পাতা দেখবেন 1 2 3 করে করে 40 দিন গাছের পাতার রংটা আস্তে আস্তে বদলায়। কয়দিন?
40 দিন।
ঠিক একটা মায়ের গর্ভের সন্তান দুনিয়ার জমিনে আসার পরে 40 দিন এক এক দিন তার চেহারার রকমটা আর এক এক রকম হয়ে যায়, ঠিক না?
ঠিক ঠিক।
কিন্তু যখন 40 দিন পার হয়ে যায়, তখন এই বান্দার সুরাতরা, তার যে নির্দিষ্ট পরিমাণ সুরাত রুহের জগতে ছিল, আলমে আরোহায় ছিল, তখন তার ওই মূল সুরাত দেখা দেয়। এই মূল সুরাত দেখা দেওয়ার কারণে এই বান্দা তখন থেকে আস্তে আস্তে তার মাকে বাবাকে চিনতে থাকে। কি করতে থাকে? মাকে বাবাকে চিনতে থাকে। বান্দার বয়স যখন 7 বছর উপনীত হয়ে যায়, বান্দার সাময়িক জ্ঞান বুদ্ধি তার মাথার মধ্যে, সেন্সের মধ্যে থাকে। এ সাময়িক জ্ঞান বুদ্ধি তার মাথার মধ্যে কাজ করতে করতে বান্দা যখন 10 বছর উপনীত হয়ে যায়, কোনটা ভালো কোনটা খারাপ অবজার্ভ করার মতো, নির্ধারণ করার মতো ক্ষমতা বান্দার ব্রেনে চলে আসে। বান্দার বয়স যখন 10 থেকে 16 বছর পর্যন্ত হয়, তখন বান্দা কোন পথে চললে ভালো হবে, কোন পথে চললে খারাপ হবে, বান্দা এটা চিন্তা করতে শিখে। বান্দার বয়স যখন 16 থেকে 20 বছর পর্যন্ত, বান্দার শরীরের মধ্যে আবেগ, যৌবন, বান্দার শরীরের মধ্যে শারীরিক শক্তির একটা এমন উর্বরতা দেখা যায়, যেমনভাবে একটা গাছের জন্য তার বীজ বপন করলে গাছ মাটিকে ভেদ করে উপরের দিকে উঠে যায়, ঠিক বান্দা 16 থেকে 20 বছর বয়স পর্যন্ত তার যৌবনের ধাক্কার কারণে তার শরীরটা এমনভাবে ধাক্কিয়ে উপরের দিকে বেড়ে যায়। আল্লাহ এমনভাবে বাড়ে, বুঝতে পারলাম। তো আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই উনি বলছেন, জগতের বান্দারা এমন স্বভাব যখন দেখবে তোমাদের মাঝে উপনীত হয়েছে, তাহলে মনে করবা আল্লাহ তাআলা তোমাদের হায়াত থেকে আস্তে আস্তে করে একটা সময় নিয়ে যাচ্ছেন, যেই সময় হাজার চেষ্টা করলে তুমি পাবে না। সাহাবাই কেরাম আমার নবীজিকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের বয়স যখন যৌবনে পা দেয় তখন ওই মানুষটা কি করবে? হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন সাহাবা সেম হাদিসের বর্ণনা করে বলছেন, তখন থেকে যদি আল্লাহর কোনো বান্দা ইবাদত করে, তার বুড়া বয়স, এই যে কেনুমিয়া মুরব্বীর মতো বয়স যখন হয়ে যাবে, এই বয়সে ইবাদত করলে যেই সওয়াব, যুবক বয়সে ইবাদত করলে 27 গুণ সওয়াব। জোরে পড়লেন না?